আচ্ছা মাসিমা, আমরা এসছি Satyajit kanika ইউটিউব ফেসবুকের চ্যানেল থেকে গরিব মানুষের কিছু দান ধান করার জন্য। তো যে বাড়িটা এসছি, বাড়িটা আপনি চেনেন?
এই বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
তো এনারা কি সত্যি গরিব মানুষ?
একবার গরিব মানুষ।
কিছু নেই?
না।
তো এখানে আমরা কিছু দান ধান।
একটা ছেলে ওই ভ্যান চালিয়ে চালিয়ে খায়।
আচ্ছা।
আর কিছু নেই ওদের, ওরা এক সত্যি গরিব মানুষ।
ও।
ওই ভ্যান চালায়, ওই সে বউটা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওই বাড়ি নেই। ওই মাটা ওই দিয়ে, তাহলে মাটা তো চিরুনি, বউটা তো ওইরকম পাঁচটা ছটা অপারেশন করা বউ।
আচ্ছা, তো আমরা চলো শুনলেন আমরা সব। তো এবার যাব আমরা ওই মায়ের বাড়িতে, আসুন যাওয়া যাক। কি হচ্ছে, উনি কি বলছে?
ও বলছি এসব ভণ্ডামি, এ তা এইসব।
ভণ্ডামি। শুনতে পাচ্ছেন তো মানুষ? আপনারা শুনছেন? মানুষ এখন এরকম ধরনের মানুষ আছে। মানুষটা আমি দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। আমরা সাধারণ মানুষের জন্য এতটা কষ্ট করছি, ঝড় বৃষ্টি বাদলার মধ্যিখান দিয়ে, আর মানুষ কি বলছে শুনলেন তো?
তো বাড়ি
এগুলো ভণ্ডামি। আপনারা তো চ্যানেলগুলো দেখেছেন না?
পয়সা দিচ্ছে কত কষ্ট করে।
এত কষ্ট করে আমরা গরিব মানুষের পাশে আসছি, আর মানুষ এখনো এমন মানুষ আছে যারা বলছে ভণ্ডামি। গাড়ির টাকায় ব্যয় করে বলুন তো, এরকম একটা মানুষের এরকম গরিব মানুষের পাশে দাঁড়াতে পারবে কখনো? দাঁড়িয়েছে আপনার পাশে এখনো কোনোদিন এইসব মানুষ এসে কোনোদিন দাঁড়িয়েছে?
কোনো কোনো পার্টির লোক বা কোনো লোক, এ লোক, বাইরের লোক?
কোনোদিন বলেছে আপনি কি খাচ্ছেন কি করছেন? মা বলেছে কোনোদিন কেউ এসে? কোনো সংবাদ নিয়েছে কোনোদিন?
না না না, বল কেউ বাবা।
নেয়নি না? বলতে সবাই পারে। কজন এসে আপনার সংসারের কথা জেনেছে যে আমরা কেমন আছেন, কি খাচ্ছেন, কেমন ভাই আছেন? এখন মধ্যে কেউ জানতে পেরেছে? জানেনি।
না,
বলার মানুষ অনেকে হবে, পাশে দাঁড়ানোর মানুষ কটা হবে বলুন তো?
সেই তো।
বাবা, ওই তো একটা জলের ব্যবস্থা কেউ করে দিতে পারে না। এই একটা পাইপ ছিল এইখান থেকে, সেও বন্ধ করে দিয়েছে।
বলতে সবাই পারবে, দিতে কেউ পারবে না।
না, দেখ একটা মানুষ গরিব মানুষের তো কিচ্ছু নেই।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে মানুষ এখন। জলপথের ব্যবস্থা
একটা ছেলে ভ্যান চালিয়ে খায়, তার বউটা তো চিরুনি, সে চারটি মাস অপারেশন করাবো। আরে মাটা তো ওইরকম হাই প্রেশার,
বুঝতে পারছেন? মানে মানুষ এখনো কিরম ধরনের মানুষ আছে আপনারা দেখুন। তো চলুন আসুন,
যতক্ষণ খাটে ততক্ষণ খায়।
কিচ্ছু নেই।
আমরা ওই বাড়ি যাব এবার। এই হচ্ছে মায়ের ঘর, এই এসছি, দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িতে উনি থাকেন। বাড়ির ভিউটা দেখুন ভালো করে। আচ্ছা মাসিমা, আপনার নাম কি?
ভারতী মণ্ডল।
ভারতী মণ্ডল।
হ্যাঁ।
একাই থাকেন?
ছেলে আছে তো একটা।
ছেলে আছে?
হুম।
ছেলে কি করে?
ছেলে এই ভ্যান ট্যান চালায়, বাইরে ভিতরে কাজ করে।
ভ্যান চালিয়ে খায়। আর সংসারে ইনকামের আর কেউ নেই?
না, ওই একাই।
আচ্ছা, যাই হোক, আমরা Satyajit kanika ইউটিউব ফেসবুকের চ্যানেল থেকে এসেছি। এরকম গরিব দুস্থ মানুষের পাশে, যাদের নুন আনতে পান্তা ফুরায়, অভাবের মধ্যে দিয়ে দিন চলে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আছি। যত কষ্ট হোক সামান্য কিছু দান ধান করে আমরা আপনাদের পাশে আছি। সেই সঙ্গে আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন আপনাদের পাশে থাকতে পারি। সেই সঙ্গে ফেসবুক ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে যারা আছেন বন্ধুবান্ধব সবাই আসুন, যোগ দিন, 2-1 টাকা করে সহযোগিতা করুন, যাতে আমরা এইসব মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আজ বাড়ির অবস্থাটা দেখেছেন, বর্ষায় জল হলে পুরো বাড়িটা এমনভাবে ভিজে যায়, দেখুন জলে পরিপূর্ণ হয়ে গেছে।
বর্ষার জল।
আমরা মানুষগুলো দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, কেমনভাবে বাস করে দেখুন। তো যাই হোক, আমাদের আজ সন্ধে হয়ে আসছে, আমরা আমাদের কাজটি চালু করব। এই মায়ের জন্য কিছু সামান্য দান আমরা এনেছি, দানগুলো দেওয়ার জন্য সত্যজিতের বাবাকে বলবো। এই হচ্ছে সত্যজিতের বাবা, যে চ্যানেলে কর্ণধার সত্যজিৎ, তার বাবা থেকে এই দানগুলো সুন্দরবন অঞ্চলের মানুষের জন্য করে থাকেন। সেই সঙ্গে সহযোগিতা যেসব যারা করেন সত্যজিৎ ইউটিউব কণিকা ফেসবুকের চ্যানেল থেকে, তাদেরকে বলবো আপনারা পাশে আসুন, আপনারা আছেন বলে আমরা এই কাজগুলো করতে পারি। তো আপনারা পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন, যে যেমন খুশি পারবেন 2-1 টাকা, 5 টাকা, 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন, আমরা যেন এইসব গরিব মানুষের কাছে আসতে পারি। তো যাই হোক, এবার আমরা যাব মায়ের কাছে, মায়ের কিছু সামান্য কিঞ্চিত দান আমরা তাকে আজ দিয়ে যাব। রাখবে কোথায়? ঘরের ভিতরে রাখতে বলো।
একটা কিছু নিয়ে আসুন,
কি রেখেছি? ভালো তো? হ্যাঁ,
একটা কিছু নিয়ে আসুন, বস্তা টস্তা
এটা তোদের বাড়ি? হ্যাঁ।
কিছু নিয়ে আসুন, এইখানে দেবো, তাড়াতাড়ি নিয়ে আসুন, চালু করো। হুম, বল।
তো আমরা প্রথমে একটু মাটার বাইরের দিকে আসলে ভালো হয়, অন্ধকার হয়ে গেছে, একটু বাইরে আসতে বলো আমাকে, এইখানে দাঁড়াতে বলো।
এইখানে
ওই তো, হ্যাঁ, পথের মুখে দাঁড়াও, ব্যাস ব্যাস ব্যাস, ওইখানে দাঁড়ালে হবে। না না না, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়ালে ঠিক আছে।
এইখানে
তো আমরা চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু দান এনেছিলাম, তার মধ্যে প্রথমে দিচ্ছি একখানা শাড়ি, Satyajit kanika ইউটিউব ফেসবুকের চ্যানেলের পক্ষ থেকে প্রথমে আমরা একখানা শাড়ি ওনাকে দান করছি।
তো সেই সঙ্গে সবাইকে বলবো পাশে থাকুন, পাশে থাকার চেষ্টা করুন। আর তারপরে একখানা গামছা আমরা দান করছি চ্যানেলের পক্ষ থেকে। তোমার এগুলো ঘরের ভিতরে রাখো, এখনো আছে।
ওইখান থেকে
তো এক প্যাকেট মুড়ি, রসুন আছে, পেঁয়াজ আছে, আদা আছে।
আদা আছে।
তো এইভাবে যেন আমরা দান করতে পারি, আপনারা পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন। তো আমরা যে ভিডিওটা দেখাচ্ছি Satyajit Kanika YouTube Facebook channel থেকে আমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। এক বোতল তেল আছে, বিস্কুটের প্যাকেট, সাবানের গুঁড়ো। তো সবাইকে বলবো পাশে থাকার জন্য। লবণ আছে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাবান গায়ে মাখা, 5 কেজি চাল আছে, সর্বশেষ 5 কেজি চাল। তো এই সামান্য কিঞ্চিত দান আমরা আপনাদের সহযোগিতায় দিতে পারি। সর্বশেষ মশা মারা ধূপ।
মশার ধূপ।
তো সামান্য এইভাবে যেন দান দান করতে পারি, আপনারা সহযোগিতা করবেন। আমাদের নিঃস্বার্থক এই দান আপনাদের জন্য, আপনারা সহযোগিতা করলে তবে এইসব মানুষের পাশে আমরা আসতে পারি, এই মানুষের কাছে আমরা দাঁড়াতে পারি। সেই আশাটা আপনারা আপনাদের কাছে আমরা রাখি। যে যেমন পারেন, যেমন খুশি পারেন সহযোগিতা করুন আমাদের।